আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমত আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটা শেষ পর্যন্ত উপভোগ করুন, ভালো লাগবে। তো আমি হচ্ছে বাজার থেকে নিয়ে আসছিলাম তিনটা ফুলকপি। তো দুই একদিন হয়ে গিয়েছিল, দুইটা আমি রান্না করে খেয়ে নিয়েছিলাম। তো আরেকটা ফ্রিজের মধ্যে ছিল, ওইটা আমি আজকে বের করে নিয়েছি রান্না করার জন্য। তো আজকে আমি কিভাবে রান্না করব না করব ফুলকপিটা শেষ পর্যন্ত বন্ধুরা দেখতেই থাকেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন, তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। কথা বলতে বলতে আমি হচ্ছে ফুলকপিটা কাটাকাটি করে নিয়েছি, দেখতে পাচ্তেছেন আমি ভালো করে ধুয়ে কাটাকাটি করে এরপর হচ্ছে চুলার উপরে সিদ্ধতে দিয়ে দিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, রসুন সবগুলো কাটাকাটি করে রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি পাতিলটা বসিয়ে দিয়েছি, ওখানে তেলও দিয়ে দিয়েছি। তো কী করে রান্না করতেছি সবগুলো দেখতে থাকেন। তো আজকে আমি হচ্ছে এটা রেসিপি আকারে শেয়ার করব আমার আজকের ভিডিওটা। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনারাও এরকম শীতের মধ্যে একবার হলেও আমার মতো ট্রাই করে দেখবেন, অনেক মজা হয় কিন্তু এভাবে করে রান্না করলে। তো দেখতে পাচ্তেছেন তেলের মধ্যে হচ্ছে আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ সবগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো ভালো করে ভেজে নিয়ে এরপর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিব। তো মশলাগুলো হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া আর হচ্ছে ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দিয়ে যে কোনো তরকারিতে যদি রান্না হয় তাহলে খেতে অনেক বেশি মজা হয়, একদম টেস্ট লাগে খেতে। তো আপনারাও চাইলে ম্যাজিক মশলা দিয়ে যে কোনো তরকারির মধ্যে, সেটা যদি শাকও হয়, অনেক মজা হবে। তো দেখতে পাচ্তেছেন আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে ম্যাজিক মশলাটাও এখানে দিয়ে দিয়েছি। তো সবগুলো মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, একদম নরম নরম হয়ে গিয়েছিল টমেটোগুলো। এরপর হচ্ছে আমি একটা এখানে ডিম দিচ্ছি, দেখতে পাচ্তেছেন। তো ডিমটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম, কারণ এক জায়গায় যদি ডিমটা রেখে দিই তাহলে একদম ডিম হাফ বল হয়ে যাবে, এই জন্য তো আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্তেছেন খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো কতক্ষণ আমি নেড়েছিলাম, কতক্ষণ আমি মেয়েকে বলছি একটু নেড়ে চেড়ে দিতে, কিছু একটা করার সময় আমি মেয়েকে বলছি একটু নেড়ে চেড়ে দেওয়ার জন্য। তো তো সারাক্ষণ নাড়তে আসছিলাম নাড়তেছিলাম। তো এখন অনেক ভালোভাবে নাড়াচাড়া হয়ে গিয়েছে। তো সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো আমি এখন এখানে দিয়ে দিব। দেখতে পাচ্তেছেন খুব সুন্দরভাবে আমার ফুলকপিটা সিদ্ধ হয়ে গিয়েছিল, একদম কালারটা অনেক সুন্দর এসেছে। আমার কাছে দেখতে তো খুব ভালো লেগেছিল, ইনশাআল্লাহ খেতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্তেছেন আমি ফুলকপিটা দিয়ে দিয়েছি। ফুলকপিটা দিয়ে ভালো করে উপরে নিচে করে রান্না করে নিব। তো আজকে ফুলকপি রান্নাটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খেতেও খুব বেশি ভালো লাগবে। আপনারাও এই শীতের মৌসুমে আমার মতো একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে। তো সবসময় তো অনেকভাবে অনেক সময় অনেক রকমের করে রান্না করে খেয়েছি, এভাবে করে আজকে শুধু ট্রাই করে দেখলাম। দেখতে যে এরকম সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল বন্ধুরা। তো আমার ভিডিওর মধ্যে এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখতে আছেন তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। যারা যেখান থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরের ছোট বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। তো কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গিয়েছে মাশাল্লাহ, দেখতে তো অনেক সুন্দর হয়েছিল, খেতেও খুব বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। আসসালামু আলাইকুম।